হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা,
ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
একটা দুইটা লীগ ধর, দইরা দইরা জবাই কর, কালের মায়া ছেড়েছি,
ধইরা ধইরা জবাই কর, একটা দুইটা লীগ ধর। ধানের শীষ মার্কা,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক জিয়ার সালাম নিন, খালেদা, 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 তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
ধানের শীষে ভোট।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। নিন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, নাসরিন আপার সালাম নিন, রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম।
তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে।
আবার কিছু বলেন।
31 দফা সফল করুন, আগামী দিনে ধানের শীষকে ভোট দিবেন ইনশাআল্লাহ।
মামুন ভাই যাও।
ইমন ভাই কই?
লাগবে না,
এই ইমন ভাই।
না, ইমন মিছিলে থাক।
জিয়ার সৈনিক তারেক রহমানের সালাম নিন। খালেদা, খালেদা, তারেক, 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 খালেদা লাই। এক জিয়া লোকান্তরে লক্ষ খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, হাসিনাপার সালাম নিন। তারেক, তারেক, খালেদা, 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 তারেক, তারেক, তারেক।
আমরা 31 দফা নিয়ে মাঠে নেমেছি। আমরা বিগত দিনের ন্যায় আজকেও নেমেছি, কারণ এটা আমাদের চলমান প্রক্রিয়া। রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফা আগামী দিনে রাষ্ট্র গঠনের জন্য যে মূল দফাগুলো রয়েছে এই 31 দফার মধ্যে, এই 31 দফার মাধ্যমে আগামী দিনে আমাদের ধানের শীষ যদি বিজয় হয় এবং এই 31 দফার মধ্যেই সব কিছু রয়েছে, আগামী দিনের কর্মপন্থা, আগামী দিনের রাষ্ট্র গঠনের সব মূল শর্তগুলো এই 31 দফার মধ্যে।
এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
এক হও, লড়াই করো। জিয়া, এক হও, লড়াই করো। নেত্রী খালেদা জিয়া, খালেদা, তারেক তারেক রহমান আসছে।
খালেদা, জিয়া, রহমান।
এক হও, লড়াই করো।
তারেক রহমানের ধানের শীষে ভোট দিন।
দেশ করেছেন শহীদ জিয়া। মার্কা, খালেদা জিয়ার মার্কা, বিএনপির মার্কা, তাদের মার্কা, বাংলাদেশের মার্কা, দেশনেত্রীর মার্কা,
ধানের শীষ মার্কা।
দেশ করেছেন খালেদা, তারেক তারেক খালেদা খালেদা খালেদা।
রহমান, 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 জিয়া, জিয়া,
বিএনপি।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের এবারে মার্কা, শহীদ জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা।
মার্কা আছে। এই, কোন থেকে শীষ? ধানের শীষ। ধানের শীষ।